কথায় বলে না, ভগবান যখন দেয় ছাপ্পর ফাড়কে দেয়। আমার অবস্থা হচ্ছে আজকে তাই, জানো তো। তোমাদের দাদা বলছে মাংস রান্না করবা, মাংস খাবো। বলছি ঠিক আছে। স্নান করে পুজো দিয়ে ঘরে এসে যখন রান্না করতে এসেছি, ঝুড়িতে হাত দিয়েছি, দেখছি সবই আছে, শুধু নেই রসুনটা। তোমাদের দাদা গেছে বাজারে, আমি ফোন করছি, বাবু ফোন তুলছে না। তো কি করব কি করব, তোমাদের দাদার বন্ধুকে ফোন করেছি যে তোমাদের ঘরে কি রসুন আছে, তাহলে আমাকে একটু রসুন দিয়ে যাও, যখন রসুন নিয়ে আসবে তোমাকে আবার দিয়ে দেবো। বাবু খাবে, ওরও লেট হয়ে যাচ্ছে খাবারের। গেল, আমাকে বলছে দেখছি আমাদের ঘরে রসুন আছে কিনা দেখছি, যদি থাকে তোমাকে আমি ফোন করছি। বলছি ঠিক আছে তাহলে করো। অনেকক্ষণ হয়ে গেল আমাকে ফোন করলো না। তারপর আমি কি করব, আরও একজনকে ফোন করলাম, বললাম তোদের ঘরে কি রসুন আছে, আমাকে একটু দিয়ে যা, আমি একটু রান্নাটা করি, পরে তোকে না দিয়ে আসবো। বলছে কাকি রসুন আছে কিনা আমি জানি না, আমি দেখছি। আচ্ছা ঠিক আছে তাহলে দেখ, দেখে আমাকে একটু বলিস। গেল। তারপরে এদের সবাইকে ফোন করার পরে তোমাদের দাদা আমাকে কল ব্যাক করেছে, বলছে তুমি কি ফোন করেছিলে? আমি বলছি হ্যাঁ আমি তো ফোন করেছিলাম, তুমি যে বলেছে মাংস রান্না করতে, সবই আছে রসুনটা নেই। বলে ঠিক আছে, বলে রেখে দিল। তারপরে শোনো, তোমাদের দাদা যখন বাজার থেকে আসলো আমাকে বলছে এই নাও রসুন, মাংস রান্না করো, ঠিক আছে। তাই বলছি ঠিক আছে দাও তাহলে মাংসটা রান্না করি। তারপরে যাদের যাদেরকে ফোন করেছিলাম না, সবাই এসে এসে আমার হাতে রসুন দিচ্ছে, বলে এই নাও তুমি রসুন চেয়েছিলে না, নাও। এবার তোমরাই বলো কি বলবো, যখন রসুনের দরকার ছিল তখন কেউ দেয়নি, ঠিক আছে, কেউ দেয়নি। আর তারপরে যখন তোমাদের দাদা আমাকে রসুন এনে দিল, তখন এক এক করে সবাই এসে আমার হাতে রসুন দিল। তাহলে তখন কি বলবো বলো, আমি কি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি বলো? ভগবান যখন দেয় ছাপ্পর ফাড়কে দেয়, সবাইকে টাকা দেয়, আমাকে নিয়ে রসুন দিল।